নমস্কার বন্ধুরা, আমি উষা হালদার বিচিত্রায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি একটা মঠে। এটা শ্রী রামকৃষ্ণদেবের মঠ। সন্ধ্যা হয়ে এসেছে, তাই এখন সন্ধ্যা আরতি হচ্ছে। এই জায়গাটার নাম নোয়াখালী। চলুন আপনাদেরকে এই পুরো জায়গাটা একটু ঘুরে দেখাই। জায়গাটা সত্যি ভীষণই সুন্দর, অতি মনোরম পরিবেশ। এখানে আসলে মনটা শান্ত শীতল হয়ে যাবে। এখানে একটা পজিটিভ এনার্জি আছে। যদি কারো মন খারাপ থাকে তাহলে এই পরিবেশে আসলে অবশ্যই মনটা শান্ত হয়ে যাবে। ভিতরে ঢুকলেই সত্যি কি শান্ত শীতল মনোরম পরিবেশ, মনটা যেন শীতল করে দিচ্ছে। ওদিকে শ্রীরামকৃষ্ণদেবের প্রার্থনা চলছে, তার সঙ্গে ভীষণ সুন্দর একটি বাগান। এখানে একটা মন ভালো করার এনার্জি পাওয়া যায়। বেশ অনেকটা বড় জায়গা নিয়েই মঠটা তৈরি হয়েছে। চারিদিকে প্রকৃতির অপূর্ব শোভা, শান্ত শীতল বাতাস, তার সঙ্গে সন্ধ্যার প্রার্থনার শব্দ। এক নিমিষে যেন সমস্ত ক্লান্তি মুছে গিয়ে মনে একটা অদ্ভুত শান্তির অনুভব হচ্ছে। চলুন এখানের গার্ডেনটা তো আপনাদেরকে দেখালামই, এবার একটু ভিতরে ঢুকে দেখি।
তোমরা ভেতরে এসো। আমার পুকুর ধন্য হলো তোমার চরণে, দুঃখিনী তার পূর্ণ হলো তোমার চরণে।
বেশ অনেকক্ষণই থাকলাম এখানে। এবার দেখতে দেখতে ঘড়ির কাঁটা বলছে এবার একটু রাত হচ্ছে, তাই এবার আমাদের বাড়ি ফিরতে হবে। আর এখানের প্রার্থনা আরও কিছুক্ষণ চলবে এখন। এখান থেকে কিছুটা পজিটিভ এনার্জি নিয়ে এবার বাড়ির পথে আমরা রওনা দেব। জানি না এই পজিটিভ এনার্জিটা কতক্ষণ ধরে রাখতে পারবো। তাই বন্ধুরা, যখনই মনটা খুব অস্থির হয়ে থাকবে, এরকম কোনো পরিবেশ থেকে ঘুরে আসার চেষ্টা করবেন। দেখবেন মনের ভারটা সত্যিই অনেকটা কমে যায়। কিছুক্ষণের জন্য হলেও মনটা অনেক শান্ত শীতল হয়ে যায়। আজকের মতো সবাইকে নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।